সেখানেই আমাদেরকে এর বিরুদ্ধে সোচ্চারে ফেটে পড়তে হবে, ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে হবে। কিন্তু আমার মনে হয় যে এটাকে আজকের এই কনভেনশন অবশ্যই আজকে একটা নগ্ন রূপ, এই রাজ্য সরকারের, রাজ্যের শাসক দলের একটা নগ্ন চিত্র আজকের এখানে প্রদর্শন হলো, যে শহীদ পরিবারের লোকজন এসে তারা তাদের বুকের যন্ত্রণার কথা তারা এখানে শোনালেন। ফলে সেখান থেকে আমার মনে হয় যে আজ যে উদ্যোগ আইএসএফ এর তরফ থেকে নেওয়া হয়েছে অত্যন্ত কার্যকরী উদ্যোগ। এর বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার যে উদ্যোগ সেটা অবশ্যই জারি থাকুক। নৃশংসতা আমরা অনেক দেখেছি। নওশাদ ভাইকে ওই এসপ্ল্যানেডের বুকে কিভাবে মারতে মারতে ভ্যানে নিয়ে যাওয়া হচ্ছে গোটা পশ্চিমবাংলা কেন, গোটা ভারতবর্ষের মানুষ দেখেছে। এবং কিভাবে 40 দিনের উপরে জামিন না দিয়ে, কারণ আমরা যারা আইনের লোক, আইনজীবী, তারা আমরা ভালো করে জানি যে নওশাদ ভাইয়ের জামিন হয়ে যায়, কিন্তু কিভাবে জামিন আটকানো হয়েছে আইনের ফাঁক গলিয়ে সেগুলো আমরা জানি। ফলে গণতন্ত্রকে কতভাবে খর্ব করা হয়েছে সেটা নিয়ে কোনো প্রশ্ন নেই। এখন প্রশ্ন হচ্ছে যে what next, আমরা কী করব? আমার মনে হয় যে আপনাদের এই উদ্যোগ অবশ্যই জারি থাকুক। আমরাও যারা বামপন্থী দল, বিভিন্ন বামপন্থী দল পশ্চিমবাংলায় আছেন, তারা সবাই আজকে উদ্বিগ্ন, তারাও আজকে ঐক্যবদ্ধ হতে চাইছেন। আজকে অবশ্যই গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য যে ঝড় তোলা দরকার।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর গণতন্ত্র, সংবিধান, আইনের এখানে শাসন থাকবে, এটা হয় না কখনো। অর্থাৎ সেই বর্ধিত গণ প্রতিরোধ ছাড়া কোনো বিকল্প নেই। আশা করি আইএসএফ সহ অন্য গণতান্ত্রিক শক্তি নিশ্চয়ই বুঝতে পারছেন, তারা রাস্তায় নামবেন এবং এর মধ্য দিয়ে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষের গণতন্ত্র রক্ষিত হবে, সংবিধান রক্ষিত হবে, আমাদের নাগরিক অধিকার রক্ষিত হবে। এই আশা রেখে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ অম্বিকেশ বাবুকে। হ্যাঁ, এই নাগরিক অধিকার রক্ষার লড়াই আমরা আছি, আমরা পাশে পেয়েছি অম্বিকেশ বাবুদের মতো আরও অনেককেই আমরা পেয়েছি। সিপিআইএমএল এর দিবাকর বাবুকে আমি মাইক্রোফোনে ডেকে নেব, দিবাকর ভট্টাচার্য মহাশয়। আজকের ভাঙড় গণহত্যা সহ সারা রাজ্যে পঞ্চায়েত নির্বাচনে হিংসা ও সন্ত্রাসের প্রতিবাদে প্রতিবাদী কনভেনশনে এখন বক্তব্য রাখবেন দিবাকর ভট্টাচার্য মহাশয়।
প্রথমেই ইতিমধ্যে যাদেরকে আমরা হারিয়েছি এই নির্বাচনের চলাকালীন বা ঘোষণা হওয়ার সময় থেকে আজ পর্যন্ত, তাদের প্রত্যেকের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং এখানে যেসব শহীদের পরিবারবর্গ আছেন তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আমি দু একটা কথা আপনাদের কাছে রাখছি। প্রথমত হচ্ছে যে সন্ত্রাস, এই কথাটাকে তো গোটা পশ্চিমবাংলার মানুষ ধিক্কার জানাচ্ছে। আপনারাও আজকের এই কনভেনশনে সন্ত্রাসের বিষয়টাকে রেখেছেন। আমরা সিপিআইএমএল লিবারেশনের তরফ থেকেও আমরা সেই দিন থেকে, যেদিন থেকেই পশ্চিমবাংলায় সন্ত্রাস শুরু হয়েছে, শুধু নির্বাচনকে ঘিরে নয়, তার আগেও 18 সালের সন্ত্রাস, 18 সালেরও সন্ত্রাস আমরা দেখেছি। ফলে সে সময়ও লিবারেশনের পক্ষ থেকে আমরা তার বিরুদ্ধে দাঁড়িয়েছি, আমরা প্রতিবাদ জানিয়েছি। এবারেও যখন সন্ত্রাস শুরু হয়েছে তখন থেকে আমরা আমাদের সীমাবদ্ধ ক্ষমতা অনুযায়ী আমরা তার প্রতিবাদ জানিয়ে এসেছি। সন্ত্রাস যতদিন থাকবে ধিক্কার তার সাথে সাথে মানুষ জানাবেনই, আর অবশ্যই সন্ত্রাস থাকলে প্রতিরোধ হবে। ফলে আমি সেই সব বন্ধুদেরকে, যারা একটু আগেও আমি দেখছিলাম মঞ্চে এখানে দেখানো হচ্ছিল, যারা প্রতিরোধ করছিলেন বুথে দাঁড়িয়ে হিম্মতের সাথে, ফলে গোটা পশ্চিমবাংলাতে যে প্রতিরোধ আজকে আমরা দেখতে পেয়েছি, যারা এই প্রতিরোধ করেছেন তাদেরকে আমরা রক্তিম অভিনন্দন জানাচ্ছি। কারণ এই প্রতিরোধটা যত বাড়বে সন্ত্রাস তত কমবে, এটাই হচ্ছে ল। ফলে অনেক জায়গায় আজকে আমি শুনতে পাচ্ছি যে 18-র মতো কিন্তু অতটা সন্ত্রাস হয়নি। আসলে বিষয়টা হচ্ছে 18-র চাইতে এবার প্রতিরোধটা বেশি হয়েছে, তাই সন্ত্রাসটা সেই মাত্রায় নিতে পারেনি। ফলে যত প্রতিরোধ বাড়বে সন্ত্রাস সে নিজে আস্তে আস্তে নিজেই সন্ত্রস্ত হয়ে পড়বে, এটাই স্বাভাবিক। ফলে সেখান থেকে পশ্চিমবাংলার বুকে আজকে যে ধরনের আক্রমণগুলো নেমেছে, সে গ্রাম হোক আর শহর হোক, বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে এই আক্রমণ ভয়ঙ্কর ধরনের একটা গণতন্ত্রকে হরণ করা হচ্ছে। আজকে আমরা সবচাইতে বেশি চিন্তিত, গোটা পশ্চিমবাংলার মানুষ, গোটা ভারতবর্ষের মানুষ আজকে সবচাইতে চিন্তিত হচ্ছে গণতন্ত্র নিয়ে, ভারতের সংবিধান নিয়ে, যে সংবিধান আমাকে গণতন্ত্র দিয়েছিল, যে সংবিধান আমাকে ধর্মনিরপেক্ষতা দিয়েছিল, যে সংবিধান আমাকে মানে সমতা দিয়েছিল, যে সংবিধান আমাকে ভাইচারগি দিয়েছিল, সেই সংবিধান আজকে ভুলুণ্ঠিত হচ্ছে সব জায়গায়, প্রতিটা রাজ্যে। ফলে পশ্চিমবাংলা বুকে আজকে যেটা ঘটছে সেটা একদিকে বলা যেতে পারে যে একটা উর্বর জমি তৈরি হচ্ছে বিজেপি চলে আসা। ফলে আমরা জানি যে আজকে এই সন্ত্রাসের উপরে কাঁধে ভর দিয়ে এই বিজেপি আসতে চাইবে। আমাদেরকে আসলে হয়ে গেছে এরকমটাই যে জলে কুমির, ডাঙায় বাঘ, তার মধ্যে আমাদেরকে লড়তে হবে, সবাইকে ঐক্যবদ্ধভাবে লড়তে হবে। একমাত্র এই লড়াই বামপন্থী গণতান্ত্রিক মানুষেরাই দিতে পারেন জোটবদ্ধভাবে, এছাড়া আর কোনো উপায় নেই ভারতবর্ষকে বাঁচানোর। আজকে এটা ঘটনা যে অনেক সময় মনে হতে পারে যে অনেকে ভাবতে পারেন যে মণিপুর আর মালদা বোধহয় সমান অ্যাঙ্গেলে চলছে, সমান জায়গা দখল করেছে। আমি মনে করি যে মণিপুর, গুজরাট এটা হচ্ছে একটা সম্প্রদায়কে নিকেশ করে দেওয়ার ব্যাপার, এটা একটা ভয়ঙ্কর ব্যাপার, একটা সম্প্রদায়কে নিকেশ করে দিতে চাইছে। অবশ্যই মালদাতে কেন, ভাঙড়ে কেন, যেখানেই এরকম ধরনের ঘটনা ঘটবে, মহিলাদের উপরে আক্রমণ, মহিলাদের ধর্ষণ, মহিলাদের মর্যাদা হানি। ফলে আমরা দেখেছি যে কিভাবে একটা নির্বাচন কমিশনকে কুক্ষিগত করা হয়, কিভাবে থানা পুলিশগুলোকে কুক্ষিগত করা হয়, সব কিছু আমরা ইতিমধ্যে সবাই আমরা দেখেছি। ফলে ভাঙড়ের বুকে যদি দেখা যায় যে দুটো গ্রাম, তিনটে গ্রাম পিছু যদি একটা করে থানা তৈরি করার পরিকল্পনা হয়, সেটা কিসের উদ্দেশ্যে করা হচ্ছে? ভাঙড়ের মানুষ যাতে শান্তিতে বসবাস করে তার উদ্দেশ্যে, নাকি সেখানে যে প্রতিরোধ, সেখানে যে আন্দোলন গড়ে উঠছে, মানুষ যে জোটবদ্ধ হচ্ছে তাকে দমন করার উদ্দেশ্যে? কোন ইন্টেনশন তার পেছনে কাজ করছে? ফলে শান্তির প্রশ্নে কিন্তু ভাঙড় শান্তি চায়, এটা আমরা এর আগেও দেখেছি। এর আগেও আমরা জানি যে ভাঙড়ের সাথে আমরা যুক্ত ছিলাম অনেকদিন আগে থেকেই, পাওয়ার গ্রিড আন্দোলনের সময় থেকেই আমরা ভাঙড়ে যাতায়াত করেছি। ফলে ভাঙড়ের মানুষ অশান্তি চায় না, অশান্ত ভাঙড় করেছে শাসক দল।